যাচ্ছে। যাই হোক তারা মুসলমান, তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জগৎগুরু বলা হয়, নবী মুস্তাফাকে সর্বশ্রেষ্ঠ শিক্ষক বলা হয়, নবী মুস্তাফাকে আপনার সবারই আপনার রহমতের ভান্ডার বলা হয়। সেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জগৎগুরু তো বললাম, শিক্ষার মাস্টার তো বললাম, বিজ্ঞানের বিজ্ঞান তো বললাম, তাহলে এটা লেখা কোথায় আছে? লেখা কোথায় আছে? আমরা বাংলাতে অনেক শুনছি যে নবী মুস্তাফা সব কিছু জানে, সব কিছু জানে, নবী মুস্তাফা সবারই শিক্ষক। যাই হোক তারা মুসলমান, তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শিক্ষক যদি আছেন, তো নবী মুস্তাফার শিক্ষক হলেন মহান আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। লাকাদ কানা, হে মুসলমানেরা, তোমরা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে একটা আইডল বানিয়ে নাও। যদি কিছু শিখতে হয় উসওয়াতান হাসানা, নবী মুস্তাফাকে ফলো করো, নবী মুস্তাফাকে ফলো করো। কিভাবে ফলো করব? নামাজ কিভাবে পড়তে হবে শিখতে যদি হয় নবী মুস্তাফার কাছে শিখতে হবে। আচ্ছা, একটা ছোট্ট করে উদাহরণ দিয়ে দিই। আজকাল রাজমিস্ত্রির কাজ খুব রামরাম চলছে। আচ্ছা, রাজমিস্ত্রির কাছে যদি একজন প্রথম একটা ছেলে যায়, তাকে প্রথমে কুন্নি ধরিয়ে দেবে, প্লাস্টার করতে দেবে? কিছু করতে দিবে না, তাকে পাসনা দিবে না, তো বালতি ধরিয়ে দেবে, পানি বহা আর ঢাল। আর যদি মিস্ত্রি ডাক ইট দে, কিন্তু যদি একটু ছোট বড় হয়ে তো চোখে সুঝে না, কত বড় ইট দিছি, এত ছোট ইট লাগবে তো এত বড় ইট দিছি, বুঝলেন? তো প্রথমে ওকে লেবারি করতে হয়, রাজমিস্ত্রির পাইরবি করতে হয়, তারপরে ওকে মিস্ত্রির পদ দেওয়া হয়, কুইনে দেওয়া হয়। একবার করে চেষ্টা করে একবার মাপ দেওয়া যায়, একবার দেওয়া যায়, গাঁট দুটো ইট গাঁট কেমন গাঁটতে পারছে দেখি। তো এইভাবে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ তাকে শিখতে হয়। কার কাছ থেকে? যে মিস্ত্রি আছে তার কাছ থেকে। তাহলে লেবার যদি একটা মানুষকে একটা ঘর বানানো শিখতে হয়, তাহলে তাকে রাজমিস্ত্রির কাছে যেতে হবে। আপনার কোন একটা সেলাই মেশিন যদি চালাতে চায়, তাকে দর্জির কাছে যেতে হবে। একটা কম্পিউটার যদি শিখতে চায়, তো কম্পিউটার মাস্টারের কাছে যেতে হবে। এইরকমই তারা মুসলমান যত কিছু শেখা সেরকম একটা স্থান গ্রহণ করতে হবে। তারা মুসলমান যদি সারা বিশ্বের মধ্যে আপনার মানুষের সাথে কিভাবে কিভাবে ব্যবহার করতে হবে শিখতে যদি হয়, তো নবী মুস্তাফার কাছে শিখতে হবে। সারা বিশ্ব কেমন ভাবে পরিচালনা করতে হবে জানতে যদি হয়, নবী মুস্তাফার কাছে জানতে হবে। আপনার নামাজ কিভাবে পড়বেন জানতে যদি হয়, তো নবী মুস্তাফার কাছে জানতে হবে। দান কেমন করে করবে যদি জানতে হয়, তো নবী মুস্তাফার কাছে জানতে হবে। কিভাবে মা বাবার সাথে আচরণ করবে এটা যদি জানতে হয়, তো নবী মুস্তাফার কাছে জানতে হবে। এই জন্য তো মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। হে আমার প্যারা মুস্তাফা, তুমি যত কিছু না জানিতে আমি আল্লাহ তোমাকে সমস্ত কিছুর জ্ঞান প্রদান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোথায় লেখা আছে? হাদিসে নয়, পবিত্র কোরআনে এটা লেখা আছে। কোথায়? পারা নম্বর পাঁচ, সূরার নাম সূরা আন-নিসা, আয়াত নম্বর একশো তেরোর মধ্যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে আছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, হে আমার মুস্তাফা, তুমি যত কিছু না জানিতে সমস্ত কিছুর জ্ঞান আমি আল্লাহ তোমাকে শিখিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যদি এখানে আল্লাহ বলে আমি শিক্ষা দিয়েছি, আর আমি যদি বলি নবী মুস্তাফা কিছু জানে না, তাহলে আল্লাহ থেকে আমি নিজেকে বড় মনে করছি, আস্তাগফিরুল্লাহ। তাহলে বোঝা গেল যে কার ঈমান কতটা। কেউ যদি নবী মুস্তাফার উপরে আঙুল তোলে, তাহলে মহান আল্লাহর বাণীর উপরে আঙুল তোলা হবে। মানে কোনো বান্দা যদি আল্লাহর আপনার বাণীর মধ্যে আঙুল তুলেতে সে ইমানদার তো থাকবে না, থাকবে না, মুসলমানে থাকবে কি আল্লাহ পাক জানে। এটা নিজে নিজেই আমাদেরকে পরিচয় আপনার বুঝে নিতে হবে, নাকি বলতে আছে আকল মানুষের জন্য ইশারায় কাফি। যাই হোক, যারা মুসলমান, তা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কিছুর জ্ঞান নবী মুস্তাফার কাছে আছে। আমি আয়াত পড়েছি সূরা হাদীদের তৃতীয় নম্বর আয়াত, ওয়া আউয়ালু ওয়া আখিরু ওয়া যাহিরু ওয়া বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। সূরা হাদীদের মধ্যে তৃতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলতে আছে ওয়া আউয়ালু, হে নবী মুস্তাফা তুমি আউয়াল মানে সর্বপ্রথম, ওয়া আখিরু এবং আপনি সর্বশেষ, ওয়া জাহিরু, জাহির মানে হলো প্রকাশ্য, এই প্রকাশ্য যত কিছু আছে সেটা কে জানে? নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটাও জানে, প্রকাশ্য জানে। ওয়া বাতিনু, যেটা লুকায়িত আছে, যেটা আমাদের প্রকাশ্যে দেখা যায় না। তারা মুসলমান, প্রকাশ্য কি দেখা যায় না আপনাদেরকে বলছি, প্রকাশ্য যেটা আপনার দেখা যায় না সেটাও নবী মুস্তাফা জানে, যেটা প্রকাশ্য দেখা যায় সেটাও নবী মুস্তাফা জানে। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, হে আমার মুস্তাফা তুমি সমস্ত কিছুই জানো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে তুমি প্রথম, মানে নবী মুস্তাফাকে সর্বপ্রথম আল্লাহ তৈরি করেছিলেন, তার জন্য আল্লাহ কোরআনে সূরা প্রথম ওয়া আখির, তুমি মানে সর্বশেষ, মানে সমস্ত নবীকে পাঠিয়ে সর্বশেষে পাঠিয়েছে, তার জন্য শেষ বলছে। আর আল্লাহ তাআলা আরেকটি মেসেজ দিলেন কি, যে নবী মুস্তাফা জাহিরের সমস্ত তথ্য জানেন, গোপনের তথ্য জানেন। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, হে নবী মুস্তাফা আপনি সমস্ত কিছুই জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে যেখানে আল্লাহ বলছে নবী মুস্তাফা সমস্ত কিছু জানে, নবী মুস্তাফা গায়েব জানে, নবী মুস্তাফা প্রকাশ্য জানে, সেখানে আমাদের মতন গুনাহগার বান্দার আর কিছু এখানে বলার প্রয়োজন নাই। কেন মুসলমান, নবী মুস্তাফা বাতিল কেমন করে জানে? আপনার বুখারী শরীফ উঠান, নুজহাতুল কারি একশো থেকে একশো দুই সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা পথ ধরে চলতে আছে। চলতে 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 নবী মুস্তাফা দাঁড়িয়ে গেলেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যাওয়ার পরে সাহাবীরা জিজ্ঞাসা করছে, মা হুয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কি হলো ইয়া রাসূলুল্লাহ, এখানে দাঁড়িয়ে গেলেন কি কারণে, কারণটা কি? নবী মুস্তাফা বলতে আছে এই দুই জায়গাতে দুটো কবর আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেখানে কোনো আপনার চিহ্ন নাই, ফাঁকা ময়দান, সেই জায়গাতে দুটো কবর আছে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন। আচ্ছা, সাহাবীরাও তো আছে, তারা জানতে পারলো না। আপনার অনেক সঙ্গের সাথী আছে, তারা জানতে পারলো না। কিন্তু নবী মুস্তাফা কি করে জানলেন? আল্লাহ তো বলে দিয়েছে ওয়া ওয়া বাতিনু, নবী মুস্তাফা গায়েব জানে। তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গায়েবের সংবাদ দিয়ে বলতে আছে, হে সাহাবীরা, এই জায়গাতে দুটো কবর আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো কবর আছে। তো শুধু দুটো কবর আছে তাই নয়, তাদের কবরের মধ্যে আযাব চলছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ বলতে হবে। আলাইহি ওয়াসাল্লাম গায়েবের সংবাদ দিয়ে বলতে আছে, হে সাহাবীরা, শুধু কবর আছে তাই নয়, এই কবর দুটোতে আযাব চলতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, যখন কোনো একটা মানুষ বসে বসে সব বলে দিবে পিছনকার কথা, তখন মানুষ শুনতে চাইবে যে আরো কি হয়েছিল, আরো কি হয়েছিল, কাহিনীর মতন নাকি বলছেন। তো নবী মুস্তাফাকে এইরকমই সাহাবীরা জিজ্ঞাসা করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই কবরে আযাব তো হচ্ছে জানলাম, কবর তো আছে শুনলাম, কিন্তু এই কবরে আযাব হওয়ার কারণটা কি? কারণটা কি? এরা কোন রকমের গুনাহ করেছিল? এরা কি মুসলমান ছিল না? এরা কি ইমানদার ছিল না? এরা কি নামাজ পড়নে ওয়ালা ছিল না? এরা কি রোজা রাখনে ওয়ালা ছিল না? এরা কেন এদের কবরের মধ্যে আযাব হচ্ছে? ইয়া রাসূলুল্লাহ, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছে, হে আমার সাহাবী বর্গরা শোনো, এই যে একজনের কবরে আযাব হচ্ছে এই কারণে এইজন ব্যক্তি নাপাক অবস্থায় সর্বদা থাকতো। রাখাল ছিল, যখন পেশাব করতো এর গায়ে ছিটা লাগতো, যখন নিজেও পেশাব করতো তো আপনার গায়ে ছিটা পড়তো। তো এইরকম ভাবে পেশাব করে পানি নিত না, নাপাক অবস্থায় থাকতো। এখনো কিছু কিছু মুসলমানকে দেখা যায় যে আপনার থারো থারো পেশাব করে দেয়, বলে কেন পেশাব করছি বাবা? তো বলছে প্যান্টটা তো টাইট হয়ে গেছে, বসতে পারি না। বললেন তো ছিঁড়া প্যান্ট পরে আছে তাও বসতে পারে না, মানে আমার অভ্যাস হয়ে গেছে দাঁড়ায় পেশাব করা। আস্তাগফিরুল্লাহ। আর এমন এমন বাচ্চাদের দেখা যায়, যে যুবকদের দেখা যায় যে আপনার তারা পেশাব করে এখন পর্যন্ত ঠিক মতন পানি ব্যবহার করতেই শিখেনি। মুখে কিছু কিছু যুবককে দেখা যায় সর্বদাই যেমন আপনার ঘোড়াতে খোল খায় আপনার মুখ লাড়ে, তো সব সময় তার মুখ বললেন চিবাতে আছে, দুটো চাবো চলতে আছে, তিন পাথর যে চিবাছে আল্লাহ পাক জানে, বললেন আর এত দুর্গন্ধ।
ওই দুর্গন্ধ বুঝলাম মুখে ভরে নিয়ে আসে। যাই হোক যারা মুসলমান, ওসব আলোচনা করার সময় নাই, তবে আমাদেরকে সর্বদা পবিত্র অবস্থায় থাকতে হবে। এই হাদিস দ্বারা প্রমাণ হচ্ছে। নাকি বলছেন নচেত কবরে আযাব হবে। নবী মুস্তাফা বলল, এই যে ব্যক্তি আছে পেশাবের ছিটা থেকে বাঁচত না, অপবিত্র অবস্থায় থাকতো, তার জন্য এর কবরের মধ্যে আযাব হতে আছে। তারা মুসলমান, সাহাবী রাসূল আবার জিজ্ঞাসা করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই দ্বিতীয় ব্যক্তির কবরে আযাব কি কারণে হচ্ছে? দ্বিতীয় ব্যক্তির কবরে আযাব কি কারণে হচ্ছে? নবী মুস্তাফা বলল, এই ব্যক্তি গীবত করত। গীবত মানে কি বলা হয়? আমার কথাটা আপনার কথাটা আমি অন্য ব্যক্তির কাছে বলছি, অমুক ব্যক্তিকে জানো, একবারে শয়তান, শয়তান যদি না বলে শয়তান ভাই, ওর সাথে তুমি উঠা বসা করিও না, ওই মানুষ ভালো নয়। আপনি যখন আমার সামনে চলে, এ দাদা আমার দাদা হাত ধরে আমি একবারে আপনাকে একবার পীর সাহেবের মতো হাত ধরে একবার আদর করে দিলাম, এটাকে বলা হয় গীবত। আল গীবাত আশাদু মিনাল জিনা। গীবত এমন একটা জিনিস যেটা জেনার থেকেও বেশি গুনাহ। একটা বাংলা ট্রান্সলেট বই আছে, আপনারা পড়বেন। আল্লাহর রহমতে বাংলা বইটা আমরা লিখে লিপিবদ্ধ করেছি।